আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো দুধ পান করার দোয়া সহ খানার আগে ও পরে খানা সম্পর্কিত ৫টি গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াগুলো আপনার আমার জন্য অনেক কাজে লাগবে, তাই দোয়াগুলো সকলেই মুখস্থ করে রাখবেন। তো প্রথমে আমি আপনাদেরকে শেখাবো খাবার সামনে আসার পর দোয়া, খানা সামনে আসার পর যে দোয়া পড়তে হয়। ধরুন দোয়াটি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা, আমি আপনাদেরকে এক একটা দোয়া শব্দে শব্দে ভেঙে ভেঙে শেখাবো, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলে বলে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা বারিক লানা, বারিক লানা। এবং কি দোয়ার প্রত্যেকটা দোয়ার অর্থ ও বাংলা উচ্চারণ সহ বলে দিব। আরবিতে শিখতে বুঝতে যাদের অসুবিধা হবে বাংলা উচ্চারণ দেখে শিখে নেবেন। আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা, রাযাকতানা। আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, আযাবান নার। আমি যেখানে যেমন উচ্চারণ করব, যেমন টান দিব, আপনারাও তেমন উচ্চারণ করবেন, তেমন টান দিবেন। আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আমার সাথে বলুন, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। এই হলো খাবার সামনে আসার পর দোয়া। এখন এই দোয়াটির বাংলা উচ্চারণ শিখব। ধরুন বাংলা উচ্চারণ, আরবিতে শিখতে বুঝতে যাদের অসুবিধা হয়েছে বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আবার ধরুন বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
এখন ধরুন দোয়াটির অর্থ। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাদেরকে যে রিজিক দান করেছেন তাতে বরকত দান করুন এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। এই হচ্ছে খাবার সামনে আসার পর দোয়ার অর্থ। এখন ধরুন খানার শুরুতে যে দোয়া পড়তে হয়, দোয়াটি একদম ছোট। বিসমিল্লাহি বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ ওয়া বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ। এখন ধরুন এই দোয়াটির বাংলা উচ্চারণ। বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ। এই দোয়াটির অর্থ, আল্লাহ তাআলার নামে শুরু করছি এবং আল্লাহ তাআলার বরকতের সাথে এই খাবার গ্রহণ করছি। এ হচ্ছে সেই দোয়াটির অর্থ। খানার শুরুতে যে দোয়া পড়তে হয় সেই দোয়ার অর্থ। এখন ধরুন দুধ পান করার দোয়া। আল্লাহুম্মা বারিক লানা ফীহি, আল্লাহুম্মা বারিক লানা ফীহি, আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়াজিদনা মিনহ, ওয়াজিদনা মিনহ, আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়াজিদনা মিনহ। আমার সাথে বলুন, আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়াজিদনা মিনহ। এখন ধরুন দোয়াটির বাংলা উচ্চারণ। আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়াজিদনা মিনহ, আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়াজিদনা মিনহ। এরপরে দোয়ার অর্থ, হে আল্লাহ, আপনি এই দুধের মধ্যে বরকত দান করুন এবং অধিক পরিমাণে দান করুন। আবার অর্থটা বলি, হে আল্লাহ, আপনি এই দুধের মধ্যে বরকত দান করুন এবং অধিক পরিমাণে দান করুন। এই হচ্ছে দুধ পান করার দোয়ার অর্থ। তারপরে ধরুন খাওয়ার শেষে যে দোয়া পড়তে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা, আত'আমানা, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা, আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা, মুসলিমিন ওয়াজআলানা মুসলিমিন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। এখন ধরুন দোয়ার বাংলা উচ্চারণ। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। দোয়ার অর্থ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, যিনি আমাদের পানাহার করিয়েছেন এবং আমাদেরকে মুসলমান বানিয়েছেন। এ হচ্ছে খাওয়া শেষে দোয়ার অর্থ। এখন ধরুন দাওয়াত খাওয়ার দোয়া। দাওয়াত খাওয়ার এই দোয়াটি কিন্তু অনেকেই পারেন না, তাই এই ভিডিও থেকে দাওয়াত খাওয়ার দোয়াটি মুখস্থ করে নেবেন। দর্শক, একটি কথা বলে নেই, দাওয়াত খাওয়ার দোয়ার এই আরবিটার ভিতরে কিন্তু একটু কাটা পড়ে গেছে, উপরে একটু কাটা পড়ে গেছে, তাই এই দোয়াটি আমি বাংলাতে শেখাবো, আপনারা বাংলাতে দেখে মুখস্থ করে নেবেন। আরবিটা আর বললাম না, যেহেতু আরবিটা উপরে কাটা পড়ে গেছে, তাই ধরুন বাংলাতে। আকালা তাআমাকুমুল আবরার ওয়াসাল্লাহ আলাইকুমুল মালাইকা আলাইকুমুল মালাইকা ওয়া আফতার ইনদাকুমুস সাইমুন। বাংলাতে শব্দ এদিক সেদিক হয়ে যেতে পারে, আমি যেমনভাবে উচ্চারণ করে দিই আপনারাও তেমনভাবে উচ্চারণ করবেন। আকালা তাআমাকুমুল আবরার ওয়াসাল্লাহ আলাইকুমুল মালাইকা ওয়া আফতার ইনদাকুমুস সাইমুন। এই হলো দাওয়াত খাওয়ার দোয়ার বাংলা উচ্চারণ। অর্থ ধরুন, আল্লাহ করুন যেন এমনভাবে নেককার লোকেরা তোমাদের খানা খায় এবং ফেরেশতাগণ যেন তোমাদের জন্যে ক্ষমা প্রার্থনার দোয়া করে এবং রোজাদারগণ যেন তোমাদের বাড়িতে ইফতার করে। আবার ধরুন দোয়াটির অর্থ, আল্লাহ করুন যেন এমনভাবে নেককার লোকেরা তোমাদের খানা খায় এবং ফেরেশতাগণ যেন তোমাদের জন্যে ক্ষমা প্রার্থনার দোয়া করে এবং রোজাদারগণ যেন তোমাদের বাড়িতে ইফতার করে। এই হচ্ছে দাওয়াত খাওয়ার দোয়ার অর্থ। তো দর্শক, দুধ পান করার দোয়া সহ পাঁচটি গুরুত্বপূর্ণ খানা সম্পর্কিত দোয়া আমাদের শেখা হলো। সকলেই এই ভিডিওটি দেখে দোয়াগুলো মুখস্থ করে নেবেন। আল্লাহ তাআলা সকলকে দোয়াগুলো সহি শুদ্ধভাবে মুখস্থ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ খানা সম্পর্কিত পাঁচটি দোয়া শিখলাম। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।